আমি হাতে একটি সংখ্যা লিখলাম, এই যে এই সংখ্যাটি তোমাদের বোর্ডে এসে লিখতে হবে, যারটা মিলে যাবে সে পাবে 1000 টাকা। চলে আসো এক একজন করে, এই যে এই সংখ্যাটি লেখো, দেখা যাক কাকি লিখতে পারে কিনা। প্রথম এসে কাকি, দেখা যাক কাকি লিখেছে 2। এই যে গাইজ আমার হাতে এই সংখ্যা 2 হলো না, চলে যাও, পরের জন আসো, দেখা যাক কমা দিয়ে লিখবে, হ্যাঁ কমা দিয়ে দিয়ে লেখো। তারপরের জন এসে দেখা যাক ইনি কত লিখবে। ইনি লিখেছে 8, না 8 হলো না, আমার হাতে এই সংখ্যাটি আছে, কে পারবে এই সংখ্যাটি লিখতে? পরের জন আসো লেখো, দেখা যাক মিলে গেলেই কিন্তু 1000 টাকা প্রাইস মানি। দেখা যাক কে পারবে। দেখা যাক মিতু কি লিখেছে। মিতু লিখেছে 4, না 4 হয়নি। 1 থেকে 100-র মধ্যে একটা সংখ্যা আমার হাতে লেখা আছে, কে লিখতে পারবে দেখা যাক। পরের জন আসো, কে লিখতে পারবে গাইস, দেখা যাক এই বাবুটি কি পারবে, দেখা যাক গাইস। এই বাবুটি লিখেছে 10, না 10 তো নেই এখানে। পরের জন আসো, এই যে এই সংখ্যাটি আছে গাইস, এই সংখ্যাটি কে পারবে লিখতে, দেখা যাক। যারটা মিলে যাবে সে পাবে 1000। 100 লিখেছে এই বাবুটি, না 100 নেই। 1 থেকে 100-র মধ্যে সংখ্যা, যারটা মিলে যাবে সে পাবে 1000 টাকা। দেখা যাক পরের জন এসে পরের বাবুটি কত লিখবে, দেখা যাক। এই বাবুটি লিখেছেন 18, না 18 হলো না। তুমি 18টি এমন জায়গায় লিখেছো মনে হচ্ছে 1018, কমা কমা দিয়ে লিখবে তাহলে বোঝা যাবে। হ্যাঁ কমা দিয়ে দাও। পরের জন এসে কত লিখবে দেখা যাক। এই বাবুটি এই জায়গায় যে এই সংখ্যাটি আমার হাতে লেখা আছে, এই বাবুটি লিখেছে 21, না 21 হলো না। পরের জন আসো, যারটা মিলে যাবে সে পাবে আজকে বোর্ডে রাখা 1000 টাকা। দেখা যাক এই বাবুটি কি পারবে, লেখো। এই বাবুটি কত লিখবে, লিখেছে 38, না 38 হলো না। পরের জন আসো, কারটি মিলবে, কারটি মিলবে, মিলে গেলেই গাইজ এই যে 1000 টাকা উপহার। এই বাবুটি কোন সংখ্যাটি লিখবে দেখা যাক। এই বাবুটি কোন সংখ্যাটি, 79 লিখেছো তাই তো? না 79 হলো না। পরের জন আসো, পরের জন লেখো, দেখা যাক এই বাবুটি কত লিখবে। 3 লিখেছে, না 3 হলো না। পরের জন আসো, অনেক আসছে, অনেক কত লিখবে, যদি মেলাতে পারো 1000 টাকা। দেখা যাক অনেক কত লিখবে। 99, না হলো না, অনেক দূরে চলে গেলে। পরের জন আসো, দেখা যাক পরের জন কত লিখবে। পরের জন লিখেছে 5, তাই তো? 5 99-এর পাশে একটা কমা দিয়ে দাও, নাহলে 995 মনে হচ্ছে ওটা। 5 হলো না। পরের জন আসো, যারটা মিলে যাবে গাইজ, এই যে এই নাম্বারটি আছে আমার হাতে, যারটা মিলে যাবে সে পাবে 1000 টাকা। রঞ্জন কত লিখবে? 12 লিখেছে, না 12 হলো না। পরের জন আসো, কাকি আসো, দেখা যাক কে মেলাতে পারবে, কে পারবে গাইজ। এই 1000 টাকা কার কপালে আছে আজকে দেখা যাক। কাকি কত লিখবে দেখা যাক। কাকি লিখেছে 6, না 6 হলো না। পরের জন আসো, পরের জন আসো, যদি মিলে যায় 1000 টাকা ওখানে আছে, 1000 টাকা পেয়ে যাবে একদম।
আমারটা হবেই।
পরের জন লেখো, দেখা যাক নেহা কত লিখবে, দেখা যাবে গাইস নেহা কত লিখবে। 1 হলো না, 1 হলো না। পরের জন আসো, পরের জন লেখো, দেখা যাবে। পরের জন যদি লিখতে পারে পরের সংখ্যাটি তাহলে পেয়ে যাবে 1000 টাকা। 20 হলো না। পরের জন আসো, পরের জন আসো, পরের জন আসো, লেখো, দেখা যাক। পরের জন আসো, যদি মিলাতে পারো, এই যে এই সংখ্যাটি আছে আমার হাতে, দেখা যাক। 7, 7 আমার হাতে কত আছে? 7। আরে 7ই তো আছে হাতে, এই যে গাইস 7 লিখেছে এই বাবুটি। আরে।
এতজন মানুষের মধ্যে গাইস দেখুন কতজন কন্টেস্টেন্ট রয়েছে আজকে আমার সঙ্গে। এতগুলো বাবুর মধ্যে এই বাবুটি একমাত্র মিলাতে পারলো এবং পেয়ে গেল গাইস 1000 টাকা উপহার। Good bye, tata.